বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্লিজ আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভালো ও সৎ মানুষ চেনার ২০টি উপায়। ভালো ও সৎ মানুষ চেনা সহজ কাজ নয়, তবে কিছু লক্ষণ ও আচরণ দেখেই তাদের সম্পর্কে ধারণা পাওয়া যায়। নিচে ভালো ও সৎ মানুষ চেনার ২০টি উপায় তুলে ধরা হল। ১. সততা, তারা সবসময় সত্য বলে, মিথ্যা বলেন না। ২. নিষ্ঠা, দায়িত্ব পালন করেন নিষ্ঠার সঙ্গে, অলসতা পরিহার করেন। ৩. আচরণে নম্রতা, সবাইকে সম্মান দিয়ে কথা বলেন, অহংকার করেন না। ৪. সহানুভূতি, অন্যের দুঃখে কষ্ট পান ও সাহায্যে এগিয়ে আসেন। ৫. অহংকারশূন্যতা, নিজেকে বড় না ভেবে সবকিছু আল্লাহর দান মনে করেন। ৬. পরনিন্দা করেন না, কারো পিছনে বদনাম করেন না। ৭. আমানতদার, কেউ কিছু গোপনে বললে তা ফাঁস করেন না। ৮. নিয়মিত ইবাদত করেন, নামাজ, রোজা পালন করেন ও ধর্মীয় বিধান মানেন। ৯. আত্মসমালোচক, ভুল হলে নিজে স্বীকার করেন ও সংশোধন করেন। ১০. অন্যায়ের প্রতিবাদ করেন, অন্যায় দেখলে চুপ থাকেন না। ১১. পরোপকারী, দান, খয়রাত বা সহানুভূতির মাধ্যমে সমাজে অবদান রাখেন। ১২. নিরাপদ চরিত্র, তাদের কাছ থেকে কেউ ক্ষতির শিকার হন না। ১৩. বাকসংযমী, অপ্রয়োজনীয় কথা বলেন না, গীবত ও মন্দ বাক্য পরিহার করেন। ১৪. উদার মনোভাব, ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ করেন না। ১৫. ক্ষমাশীলতা, অন্যের ভুল মাফ করে দেন সহজে। ১৬. সতর্কতা, হারাম ও সন্দেহজনক বিষয় এড়িয়ে চলেন। ১৭. পরিবারে দায়িত্বশীল, ঘরোয়া জীবনে ভালো স্বামী, স্ত্রী, পিতা মাতা বা সন্তান। ১৮. বন্ধু নির্বাচনে সচেতন, ভালো মানুষদের সঙ্গ বেছে নেন। ১৯. সতর্ক দৃষ্টি, সমাজের সমস্যা বুঝতে পারেন ও সমাধানে এগিয়ে আসেন। ২০. আল্লাহভীরু, সব কাজে আল্লাহর সন্তুষ্টি চাওয়াই তার মূল উদ্দেশ্য। এই গুণগুলো যার মাঝে থাকবে, তাকে ভালো ও সৎ মানুষ হিসেবে চেনা যায়। সমাজে এমন মানুষ বেশি থাকলে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠিত হয়।